আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের তৃতীয় তদবির শিক্ষা ব্যাচ চালু হচ্ছে এই মাসের 27 তারিখে। আপনারা চাইলে এখন থেকে ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সিট সংখ্যা হচ্ছে 15, সুতরাং 16 জন নেওয়ার কোনো সুযোগ থাকবে না। তো আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের পেজে এবং আমার ব্যক্তিগত নাম্বারও দেওয়া থাকবে ইনশাআল্লাহ। প্রশ্ন রয়েছে যে মা বোনরা কি জয়েন করতে পারবে কিনা? উত্তরে হ্যাঁ, আপনারা ইনশাআল্লাহ পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে সকলে ইনশাআল্লাহ ভর্তি হতে পারবেন। শর্ত রয়েছে আপনারা পর্দার মধ্যে থেকে ইনশাআল্লাহ জয়েন করবেন, বা আপনাদের বিজয় অপশনটা আপনারা অফ রাখবেন, তাহলে হবে ইনশাআল্লাহ। যত রকম বিদ্যা প্রয়োজন রয়েছে তদবির শিক্ষা কোর্সের জন্য, যেমন দুষ্ট জালিম জিনদেরকে জবাই করা, খাঁচায় বন্দি করা, জাদু টোনা, বান কুফুরি, কাঁচা ঘুমের মধ্যে ভয় দেখাচ্ছে, বোবাজিন আক্রান্ত মানে অ্যাটাক করছে, পেটের মধ্যে অনেক কুফুরি ওরা দিয়ে দিচ্ছে, পাশাপাশি শারীরিক অসুস্থতায় বিছানা থেকে উঠতে পারছে না, নামাজ পড়তে পারছে না, পড়াশোনার সমস্যা, ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, যত রকম তাগুদের অপশক্তি চালাচ্ছে সকল কিছুকে নষ্ট করার জন্য যে পবিত্র কোরআনে যে আমলগুলো রয়েছে, নিয়মগুলো রয়েছে, আপনাকে ইনশাআল্লাহ এক কথা শিখিয়ে দেওয়া হবে। এবং রুহানিয়াত বৃদ্ধি কিভাবে করতে হয় ইনশাআল্লাহ আপনাকে জানিয়ে দেওয়া হবে। পারিবারিক নিরাপত্তা থেকে শুরু করে যারা খেদমতে আসতে চান, রুগী দেখতে চান, ইনশাআল্লাহ পেশা হিসেবে নিতে চান, তাদের জন্য রয়েছে বিশাল সুযোগ। যারা মাদ্রাসা থেকে, মসজিদে থেকে খেদমত করতে চান ইনশাআল্লাহ, দেশ এবং দেশের বাইরে আপনার শুধু হোয়াটসঅ্যাপ হলেই হবে ইনশাআল্লাহ। গ্রুপে অ্যাড করে নেওয়া হবে। গ্রুপটি ইনশাআল্লাহ চেষ্টা করি আমরা সবসময়ের জন্য রাখা, কারণ কোর্স শেষ হয়ে গেল, সম্পর্ক শেষ, ব্যাপারটা যেন এমন না হয়ে যায়। মহাব্বত আমাদের সাথে যেন আন্তরিকতা থাকে, চেষ্টা করবো আমাদের গ্রুপটিকে টিকে রাখার জন্য ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে। পাশাপাশি চালান কেটে দেওয়া এবং তান্ত্রিক কবিরাজরা যারা বাড়াবাড়ি করছে, বছর পর বছর আপনাদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে, এদের জায়গাটা শনাক্ত করা, পাশাপাশি এদের অপশক্তিগুলো নষ্ট করার জন্য যে অভিযান পরিচালনা, ইনশাআল্লাহ সকলগুলো বিষয় এখানে জানিয়ে দেওয়া হবে। মুমিন হুজুর থেকে শুরু করে মক্কেল হুজুরদের সাথে, রাষ্ট্রীয় হুজুরদের সাথে পরিচিত হওয়া, কাজের সুবাদে যত প্রয়োজন রয়েছে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে চলে আসবে, সকল প্রসেস আপনাদেরকে শিখিয়ে দেওয়া। এক কথায় বলতে পারি লাইফ চেঞ্জিং একটি কোর্স এটি। যারাই করেছে, ইতিমধ্যে দুটো ব্যাচ আমাদের পরিচালনা হয়েছে, ফেসবুকে ইউটিউবে দেওয়া আছে ডেমো, দেখে নিতে পারবেন। এতটুকু বলতে পারি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে লক্ষ টাকা দিয়ে কীভাবে শেখায় না, যেমনটা আমি চেষ্টা করি। আমার পুরো পেজটা ভিজিট করলে বুঝতে পারবেন আমি আসলে শেখানোর ক্ষেত্রে কখনোই কার্পণ্য করি না। যদিও বলে মুতাব্বিররা বা ওস্তাদরা যে তদবির শিক্ষা কোর্স এক একটি বিদ্যার অনেক মূল্য, বাট এই মূল্যটা তখনই সম্ভব যখন আমরা আল্লাহ তাআলা কবুল করবো। এই জন্য আমি চেষ্টা করি আল্লাহ তাআলার জন্য আপনাদেরকে সকলগুলো বিষয় মন খুলে শিখিয়ে দেওয়ার জন্য। হয়তোবা আমার অনেক ব্যাচের ছাত্রছাত্রীরা দেখবে, তারা ইনশাআল্লাহ আমার সাথে একমত হবে আশা করি। তো আমাদের সাথে জন্য দোয়া করবেন। আমাদের ব্যাচ ফি হচ্ছে বা কোর্স ফি হচ্ছে ৭,৫০০ টাকা। যতটুকু না নিলে না ততটুকু আমি চেষ্টা করছি নেওয়ার জন্য, কারণ আমি এখানে অনেক লম্বা সময় শেখাই, খুব দরদের সাথে টাইম মেনটেন করে শেখাই না, যতটুকু প্রয়োজন আমি চেষ্টা করি। এক ঘন্টা ক্লাস দেখা যায় আমাদের 1.5 ঘন্টা হয়ে যায়, ঠিক আছে। তো দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হচ্ছে 27 তারিখ ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে।